2015 সনের মুস্তাফিজ যদি দুবাইয়ের মাঠে ভারতের বিপক্ষে আবারও সেই দ্য ফিজ হয়ে কামব্যাক করেন, কিংবা 2022-এর অ্যাডিলেডের লিটনের উইলো আবারও যদি ঝলসে ওঠে দুবাইয়ের মাঠে ভারতীয়দের বিপক্ষে, কিংবা তানজিম সাকিব যেভাবে অভিষেক শর্মাকে চমকে দিয়েছিলেন বারবার, সেভাবেই যদি চমকে দেন দুবাইয়ের মাঠে, কিংবা 2015-র তাসকিন যেভাবে রোহিত শর্মা, শিখর ধাওয়ানদের চমকে দিয়েছিলেন, সেটা যদি আবারও ফিরিয়ে আনতে পারেন দুবাইতে, তাহলেও কি ভারতকে হারানো একেবারেই অসম্ভব? পরিসংখ্যান কিংবা সংখ্যার হিসেব যদি বলেন, আমি পার্সোনালি ফিল করি বাংলাদেশ ভারতকে হারাবে সেই সম্ভাবনা সর্বোচ্চ 20 ভাগ, 80 থেকে 90% সম্ভাবনা ভারতই ম্যাচটা জিতবে। এবং এখন এই মুহূর্তে এশিয়ান কন্ডিশনে ভারতকে হারানো টি-20-তে সেটা ক্রিকেটীয় ওয়ার্ল্ডে সবচেয়ে কঠিন কাজগুলোর একটা। কিন্তু সেই কঠিন কাজটাকে বাংলাদেশ কি একেবারে কঠিন মনে করেই মাঠ থেকে ফেরত আসবে? না ভাই, আমরা পারবো না, আমাদের দিয়ে হবে না, আমরা ভারতকে হারাইতে পারবো না, এই চিন্তা করে খেলবে, নাকি ওই 10 ভাগ, 15 ভাগ, 20 ভাগ সম্ভাবনা নিয়েও লড়াই করার মানসিকতা দেখাবে? যদি দ্বিতীয়টা হয় তাহলে অল্প হলেও সম্ভাবনা আছে বাংলাদেশ ভারতকে হারাতে পারবে।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
ভারতকে হারানোর জন্য সবার আগে যে নামটা আসবে that is Mustafizur Rahman. Unfortunately ভারতের বিপক্ষে 13 টি-20-তে মুস্তাফিজের উইকেট মাত্র 8টা, যেখানে ক্যারিয়ারে তিনি মোটামুটি 20 গড়ে উইকেট তুলেছেন, অর্থাৎ প্রতি 20 বলে উইকেট তুলেছেন। সেখানে ভারতের বিপক্ষে মুস্তাফিজের উইকেট তুলতে করতে হয়েছে 57টা বল গড়ে, অর্থাৎ 3 গুণ বেশি বল করতে হয়েছে। যার রিফ্লেকশন ইকোনমিতে মুস্তাফিজের ক্যারিয়ার ইকোনমি 7.5 বা 7.5-এর কম, ভারতের বিপক্ষে সেটা 9.43, 9.5-এর মতো ইকোনমি। অর্থাৎ ভারতের বিপক্ষে মুস্তাফিজ আনসাকসেসফুল। কিন্তু দুবাইয়ের যে উইকেটগুলোতে খেলা হচ্ছে, যেভাবে মুস্তাফিজ বল করছেন, যেভাবে কাটার, স্লোয়ার কিংবা স্লোয়ার বাউন্সার কিংবা রং ওয়ান বা স্টক ডেলিভারি আপনি যেটাই বলেন, যেভাবে তিনি ইউজ করছেন এই এশিয়া কাপে, ভারতের বিপক্ষে যদি সেটা করতে পারেন, ভারতকে যদি চমকে দিতে পারেন, সেই 2015-র মিরপুরের মুস্তাফিজ, যে মুস্তাফিজকে অ্যাকচুয়ালি দ্য ফিজ হিসেবে পুরো বিশ্বের সামনে পরিচয় করে দিয়েছিল, তার 70%ও যদি ফেরে ভারত সমস্যায় পড়বে। নাম্বার 2, লিটন দাস। অ্যাডিলেডের ওই 200 স্ট্রাইক রেটের 60 আপনার মনে থাকার কথা, কিংবা সবশেষ আপনার দিল্লি না হায়দ্রাবাদে তিনি যে প্রায় 160-70 স্ট্রাইক রেটের 40 অড ইনিংস খেললেন, মনে থাকার কথা। লিটন এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ইনফর্ম বা বেস্ট টি-20 ব্যাটার, তাকে সেই অ্যাডিলেডের লিটনকে ফিরিয়ে আনতে হবে। আপনি যতক্ষণই উইকেটে থাকবেন ওই রোলটা প্লে করতে হবে যে ভারতীয় বোলারদের আপনি সেটেল করতে দেবেন না। কেননা ডিফেন্সিভ মুডে খেললে 150-60-এর টার্গেট নিয়ে খেললে ভারতের সঙ্গে আপনি পারবেন না। তাসকিন আহমেদ, তাকে এই ম্যাচে জ্বলে উঠতে হবে, জ্বলে উঠতেই হবে। বিগ প্লেয়ার বিগ ম্যাচে যদি পারফর্ম না করেন কখন করবেন? তানজিম সাকিব, শরীফুলের জায়গায় কি তাকে খেলানো হবে? ভারতের বিপক্ষে 3 ম্যাচে তার 7 উইকেট রয়েছে। ঠিক একইভাবে অভিষেক শর্মার বিপক্ষে তিনি দারুণ বল করেছেন, সবশেষ 2 ম্যাচে অভিষেক শর্মাকে তিনি আউটও করেছেন, যে দুটো ম্যাচে তার সঙ্গে মোকাবেলা হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে সাকিবের ইকোনমি প্রায় 13-র মতো। ভারতের সঙ্গে সবশেষ ম্যাচে বোধহয় কত, দুটোতেই বোধহয় 50-এর উপরে রান দিয়েছেন 4 ওভারে। সো এই জায়গাটা কনসিডার করে হলেও সাকিবকে হয়তো খেলানোর রিস্কটা বা calculative risk Bangladesh team management নেবে। তাওহিদ হৃদয় লাস্ট ম্যাচে ফর্মে ফিরেছেন, ভারতের সঙ্গে সবশেষ মোকাবেলায় 60 রানের ইনিংস খেলেছেন, ভারত করেছিল 297, কিন্তু বাংলাদেশ একটা ফেজে যখন লিটন এবং তাওহিদ হৃদয়ের পার্টনারশিপ জমে গিয়েছিল ওইটুকুতেই ভালো খেলেছে। এনিওয়েজ, ভারতকে হারানো অসম্ভব না, এটা আমি বিশ্বাস করি, তবে খুব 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 কঠিন কাজ। খেয়াল করে দেখেন, পাকিস্তান দারুণ ফ্লোতে গিয়েও শেষ পর্যন্ত ভারতের কাছে মুখ থুবড়ে পড়েছে। পাকিস্তান বুমরাহকে অ্যাটাক করেছে, বাংলাদেশকেও সেটা করতে হবে। যে কোনো পার্টিকুলার বোলারকে সেটেল করতে দেওয়া যাবে না। মিডল ওভার ভারতের স্পিনাররা কুলদীপ, বরুণ কিংবা আকসাররা যেভাবে নিয়ন্ত্রণ করেন কিংবা যেভাবে রানের প্রেশার তৈরি করেন, বাংলাদেশ ডেফিনেটলি এটা জানে। তো তাদেরকে সম্মান করে ওই রানের প্রেশারটা যেন মিডল ওভারে তৈরি না হয়, মিডল ওভার যেন পুরোপুরি স্পিনাররা ডমিনেট করতে না পারেন, সেটা এনশিওর করতে হবে। বাট অ্যাবাভ এভরিথিং বাংলাদেশকে ফিয়ারলেস ক্রিকেট খেলতে হবে। আপনি ভাই 100 রান অল আউট হয়ে যেতে পারেন, আপনি ভাই 250 চেস করতে গিয়ে 130 অল আউট হইতে পারেন, কিন্তু মাইন্ড সেট আপ ওইটাই থাকা উচিত যে আমরা 160-70 টার্গেটে খেলবো না। উইকেট মোটামুটি ভালো, দুবাইতে যে উইকেটে খেলা হচ্ছে সেখানে 170-80 হচ্ছেই। ভারতের বিপক্ষে 20টা রান বেশি করতে হবে। আমরা সবসময় বলি না 20টা রান কম হয়েছে, ভারতের বিপক্ষে 20টা রান বেশি করতে হবে। ভাই আমরা 200 করবো প্রয়োজনে। এই মাইন্ড সেট আপ থাকা উচিত। তানজিদ তামিমের এই মাইন্ড সেট আপ থাকা উচিত, সাইফের এই মাইন্ড সেট আপ থাকা উচিত, লিটন তাহিদের কথা বললামও, শামীম পাটোয়ারি কিংবা জাকের আলী অনিক যে যখনই নামুন তার ওই মাইন্ড সেট আপ থাকা উচিত। কেননা খুব স্বাভাবিক গেম প্ল্যানে গিয়ে খুব নর্মাল ওয়েতে ক্রিকেটটা চিন্তা করলে, খুব নর্মাল ওয়েতে বোলিং চেঞ্জ, মুস্তাফিজ ডেথে 2 ওভার করে, পাওয়ার প্লেতে 1 ওভার, মাঝখানে 1 ওভার, আমরা শুরুতে নাসুমকে দিয়ে করাবো কিংবা রিশাদকে আমরা খেলবো, আমি জানি না কি হবে। গতানুগতিক গেম প্ল্যান কিংবা গতানুগতিক চিন্তা ভাবনায় ভারতের এগেনস্টে গিয়ে বাংলাদেশ পাকিস্তান যেভাবে হেরেছে তার চাইতে বাজেভাবে হারবে। সো ভারতকে চমকে দিতে হবে গেম প্ল্যান এবং সেটার সঠিক বাস্তবায়ন দিবে। সেটা যদি করা সম্ভব হয় ভারতকে চাপে ফেলা সম্ভব হবে, যেটা পাকিস্তানও ফেলেছিল প্রথম 10 ওভারে, পরবর্তীতে স্পিনারদের কারণে ভারতীয় স্পিনারদের দক্ষতায় সেটা ক্যারি করতে পারেনি। সো বাংলাদেশকে ওই গেম প্ল্যানটাই সাজাতে হবে যেটা ভারত এক্সপেক্ট করবে না। বাংলাদেশ হারতে পারে, খুব বাজেভাবে হারতে পারে, কিন্তু রিয়ালিটি মাথায় নিয়ে, সাহস নিয়ে, ভয়ডরহীন ক্রিকেটটা খেলতে হবে এবং মনে রাখতে হবে ভারতের পরের দিনই পাকিস্তানের বিপক্ষে মাঠে নামতে হবে এবং ওই ম্যাচে জিততেই হবে।
এই মানসিকতাটা বাংলাদেশের অন টোজ থেকে প্রত্যেকটা মুহূর্তে মাথায় থাকা উচিত। বাট সবার আগে ভারতের ম্যাচ, যে ম্যাচটা এই মুহূর্তে বাংলাদেশের জন্য এই চলতি এশিয়া কাপের সবচেয়ে কঠিন ম্যাচ হওয়ার সম্ভাবনা বেশি, কেননা টুর্নামেন্টের সেরা দল, পোটেনশিয়াল চ্যাম্পিয়ন অথবা ওয়ার্ল্ড ক্রিকেটেরই টপমোস্ট টি-20 টিম ভারত, তাদের বিপক্ষে চমকে দেওয়া স্ট্র্যাটেজি ছাড়া সহজ কোনো স্ট্র্যাটেজিতে গিয়ে বাংলাদেশ পার পেয়ে যাবে বা ভালো করবে এটা চিন্তা করার কোনো কারণ নাই। এই কারণে right from the beginning Bangladesh bat করুক বল করুক, ভারতকে চাপে ফেলতে হবে, চেপে ধরে রাখতে হবে। সেটা যদি সম্ভব হয় বাংলাদেশের অল্প হলেও সম্ভাবনা আছে।